অফিস সময়সূচির পর ইচ্ছে করলেই উপেক্ষা করা যাবে বসকে, এই সুযোগ দিল অস্ট্রেলিয়া। কর্মঘণ্টার পর কর্মীরা এড়িয়ে যেতে পারবেন অফিস থেকে আসা ফোন, মেসেজ কিংবা ইমেল। বাধ্য থাকবেন না কোনো কাজ করতে, এই জন্য কোনো ধরনের শাস্তিও পেতে হবে না। কার্যকর হওয়ার নতুন আইন রাইট টু ডিসকানেক্ট কর্মজীবীদের মিলবে এমন সুবিধা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অফিসের পরও কি বাসায় ফোন দিয়ে বিরক্ত করছে বস? কাজ শেষ হবার পরও কি মিলছে না চাপ থেকে মুক্তি? এমন কর্মীদের জন্য সুখবর দিল অস্ট্রেলিয়া। কর্মঘণ্টার বাইরে অফিসের যে কোনো যোগাযোগের চেষ্টা প্রত্যাখ্যান করতে পারবে দেশটির কর্মজীবীরা। সোমবার অফিসগামীদের সুবিধার্থে এ সংক্রান্ত নতুন এক আইন চালু করে অস্ট্রেলিয়া, যার নাম দেওয়া হয়েছে রাইট টু ডিসকানেক্ট। নতুন এই আইনের আওতায় অফিস টাইমের বাইরে কোনো কর্মী অফিসের কাজ এড়িয়ে যেতে পারবেন। চাইলেই উপেক্ষা করতে পারবেন অফিস থেকে আসা যে কোনো মেসেজ, ফোন কল কিংবা ইমেইল। এর জন্য তাকে কোনো ধরনের জবাবদিহিতা কিংবা শাস্তির মুখোমুখি হতে হবে না। রাইট টু ডিসকানেক্ট আইনে রাখা হয়েছে নিয়োগকর্তাকে জরিমানার বিধানও, যার আওতায় বিনা প্রয়োজনে কর্মঘণ্টার পর কর্মীর সাথে যোগাযোগ করলে জরিমানা হতে পারে তেষট্টি হাজার মার্কিন ডলার পর্যন্ত। নতুন এ আইন কার্যকরের পর উচ্ছ্বসিত অস্ট্রেলিয়ার কর্মজীবীরা।
And younger workers have started standing up against.
তাদের মতে এ ধরনের নিয়মে প্রতিষ্ঠানগুলোতে বাড়বে পেশাদারিত্ব, কমবে মানসিক চাপ।
Some workers in Taiwan share that sentiment. They see
It's an excellent idea. Uh, I hope it catches on.
অসাধারণ একটি আইডিয়া। আশা করি খুব দ্রুতই যেন তা সবাই মানতে শুরু করে।
I doubt it'll catch on now.
সব সেক্টরে এই আইন কার্যকর হওয়াটা একটু কঠিন, কেননা যারা কাজকে আপন মনে করে তাদের চব্বিশ ঘন্টাই সংযুক্ত থাকতে হয়।
Well, you know, we are professionals, well paid, we're expected to deliver.
I think it's actually really important that we have laws like this.
অফিসের খাতিরে ফোন, ইমেইলের সাথে যুক্ত থেকে দিনের অনেকটা সময় আমরা ব্যয় করি, যা বন্ধ করা সত্যিই কঠিন।
We spend so much of our time connected to our phones, connected to our emails um, all day.
তাই এসব ক্ষেত্রে এ জাতীয় আইন থাকাটা জরুরি।
And I think that it's really hard to switch off as it is.
বিচ্ছিন্ন থাকাটা কতটা জরুরি তা বুঝাতে, বিশেষ করে আমার মতো কর্মজীবীর জন্য, যার অনেক ক্লায়েন্ট আছে, তাদের সাথে যোগাযোগ রাখতে কর্মঘণ্টার বাইরেও কাজ করতে হয়।
So having these laws come into place um, where, you know, we really do disconnect is really important, especially like in my life where I have external clients.
whether in Australia or Taiwan, will maybe more important is clear terms of work.
office টাইমের বাইরে জরুরি প্রয়োজনে কোনো প্রতিষ্ঠান অবশ্য কর্মীদের সাথে যোগাযোগ করতে পারবে, তবে সেটি যুক্তিসঙ্গত কিনা তা নির্ধারণ করবে দেশটির ফেয়ার ওয়ার্ক কমিশন। আইন অমান্যে জরিমানাও করতে পারবে এই কমিশন। এক জরিপে দেখা গেছে বিনা পারিশ্রমিকে বছরে গড়ে দুইশো একাশি ঘন্টা কাজ করে অস্ট্রেলিয়ানরা। অস্ট্রেলিয়া ছাড়াও এ জাতীয় আইন রয়েছে ইউরোপ, লাতিন আমেরিকার বিশটিরও বেশি দেশে। অনিক রহমান, যমুনা নিউজ।